আমি ঠিক এখানে দাঁড়িয়ে আমার মনে হয় মাইকের সাউন্ডটা আর একটু বাড়িয়ে দিলে রোমসেন পর্যন্ত পৌঁছে যাবে আমার মনে হয় এখান থেকে চিৎকার করে ডাক দিলে আমার আবু শাহাদাতের স্থান থেকে আব্বুর যেন এই ডাক শুনতে পাবে আব্বুর শাহাদাতের দিন আমি যখন বিকালবেলা শাহাদাতের স্থানে এসে পৌঁছলাম তখনও মাটি রক্তে ভেজা বাবলা গাছের দিকে তাকিয়ে রেখি আব্বুর রুমাল বাবলা গাছের উপরে অবস্থায় যে রাতের বেলা যখন আব্বু এখান থেকে যাচ্ছিল এই যদি সঙ্গে দেখা হয়ে যেত যদি এখানে আটকিয়ে রাখতো তাহলে আর ব্রিজটা মনে হয় পার হতে পারতো না আর ব্রিজটা যদি পার না হতো হয়তো আমার দুনিয়া ছেড়ে চলে যেত না এগুলো আমার অভুজ মনের ভাবনা ছিল তখন আমি কেবল আলিম পাশ করেছি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার জন্য গিয়েছি ভর্তি পরীক্ষাটা কেবল দিয়েছি এখনো রেজাল্ট হয়নি আমার চাষ্ট বোনের বাসায় আছি আমাকে বলা হলো তোমার আব্বুকে স্টেজে গুলি করা হয়েছে সুস্থ আছে আলহামদুলিল্লাহ হাসপাতালে আছে রওনা দিয়ে গোপালগঞ্জ পর্যন্ত আসলে বললো যে আব্বুকে বাড়ি আনা হয়েছে আমি তো গুলি করলে একটা মানুষ দুই ঘন্টার মধ্যে বাড়ি চলে আসে কি করে পাশ থেকে আমার আর একজন আত্মীয় জিজ্ঞাসা করলো তোমার আব্বুর সাংগঠনিক মান কি ছিল পত্রিকাওয়ালারা চাচ্ছে একজন অসুস্থ মানুষ আহত মানুষের ব্যাপারে ঘটনা কি পত্রিকাওয়ালারা চায় রামপালের এরিয়ার জন্য ওখানে একটা নদী আছে কি যেন নাম বগুড়া নদী মাইক্রোটা আমাদের পার হওয়ার সাথে সাথে দেখি বগুড়া নদী ব্রিজের উপরে বড় পোস্টারে লেখা আগামী তারিখে বক্তব্য রাখবেন প্রধান বক্তা মাওলানা গাজী আবু বকর সিদ্দিক তখন আপুর লাশ গিলা কিন্তু পোস্টার এখন ওখানে আছে আমার বুঝতে আর বাকি থাকলো না আমি যখন গাড়ির মধ্যে বললাম দেখেন আপনার পোস্টার গাড়ির মধ্যে সব আত্মীয় একসাথে কান্না করে দিল তখনই আমি টের পেলাম যে আমার আব্বু আর নাই আসার পথে আমি ভাবছিলাম যে আব্বুর কাছে গিয়ে আমি বললাম যে খুলনায় চলেন আমি আব্বুকে হাসপাতালে দেখে তারপরে বাড়ি যাব সবাই বললো যে খুলনায় যাওয়া লাগবে না বাড়িতেই চল আমি ভাবলাম যে আব্বুকে হাসপাতালে গিয়ে বলবো আব্বু সারা জীবন ইসলামের জন্য বক্তৃতা দিলেন আল্লাহর দিন কায়েমের চেষ্টার কথা মানুষকে বললেন শহীদের তামান্নার কথা বারবার মানুষকে স্মরণ করিয়ে দিলেন আল্লাহ তালা সেই শহীদের কাছ থেকে আপনাকে ফিরিয়ে নিয়ে এসছেন তখনও আমি জানি না যে আবু আই দুনিয়াতে আর নেই উনিশশো সালে ইলেকশনে আব্বুকে একবার মংলায় অ্যাটাক করা হয়েছিল চাইনিজ কোরআল দিয়ে আহত করা হয়েছিল এই দুই পকেটে তার চশমা ছিল এই জন্য এই অংশটা খুব বেশি আহত হয়নি ওই চশমার কারণে আঘাত আঘাতটা ছোট ছিল আমার মাকে ওই আঘাতটা দেখিয়ে বলতো সারাটা জীবন আমি নিজে শুনেছি আব্বুর কাছে সমস্ত শরীরে যদি ক্ষত বিক্ষত না থাকে তাহলে ইসলামী আন্দোলনের জন্য কি করলাম ছিয়ানব্বই সালের ওই আঘাতটা দেখি আব্বু এই কথা বলতে আমাকে বারবার দেখানোর চেষ্টা করা হলেও আমি আব্বুর আবুর তো ছবি দেখতাম না কারণ আব্বুর মুখের একটা অংশ ছিল না কিন্তু যেদিন আব্বুর জন্য ফয়লা মাঠে দর অনুষ্ঠান করা হলো সেদিন আব্বুর জনের পোস্টার করা হয়েছিল সেই পোস্টারে আব্বুর আহত ছবি দেওয়া হয়েছিল হঠাৎ করে আমার চোখে ওই পোস্টারে আব্বুর আহত চেহারাটা ভেসে আসলো আমি এর আগে দেখতে দেখতাম না আমি আমার আব্বুর লাশও দেখিনি দেখিনি এ কারণে যে যে চেহারা দু হাজার এক সালে ইলেকশনের যে চেহারা যে ছবি আমার হৃদয় স্পটে আছে আমি ওটাকেই রাখতে চেয়েছি আমি দেখেছিলাম বোমার আঘাতে আব্বুর এই চোয়াল এই দাঁত এই মুখ আমি আজকেও এক জায়গায় বলেছি আল্লামা সাইদি শহীদ রহমান লালাইকে খানজাহান আলী মাঠে আমার হাত ধরে বলেছিলেন যে আমার গাজী ভাইকে যারা নির্মম ভাবে চেহারা বিকৃত করে হত্যা করেছে ওদের সন্তানরা কুলাঙ্গার হয়ে রাস্তায় ঘুরবে আর আমার গাজী ভাইয়ের ছেলেকে আল্লাহ তালা এমন জায়গায় উঠাবে তোরা চেয়ে চেয়ে দেখবি আল্লাহ তার প্রত্যেকটি কথা কবুল করেছে নুহাস এই মাদ্রাসেরই ছাত্র নোহাসের গল্প বললে আজকে শেষ হবে না আল্লাহ ও কালকে বিশ্বকে একটা স্ট্র্যাটেজি দিয়েছে যে শুকরিয়া আদায় করা শুধু আলহামদুলিল্লাহ এর মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয় শুকরিয়া আদায় করা উচিত কর্মের মাধ্যমে। বুজুর বলেছেন এই কথা না বলা নুহাস এত ভারী কথা বলতে পারে। সে জামিয়াতুল আজহারের আল কোরানিক সায়েন্সের তৃতীয় বর্ষের ছাত্র এখন। আমার একটা মাত্র বল তখন মাত্র এগারো বছর বয়স বয়স ছিল চার বছর হয়নি পনেরো চার বছর আমার বয়স ছিল সতেরো বছর আমি যখন সোনা সোনা তুনিয়া থেকে আসি যতবার এসেছি আমার মনে হচ্ছিল যে এখান থেকে আব্বুর ধ্যানটা রওনা হলো কতগুলো ব্রিজ কতগুলো দোকান কেউ একটু পথে আব্বুকে যদি ডাকতো কেউ একটু পথে যদি থামাতো আজকে একজন আমাকে জড়িয়ে ধরে বললো যে আমি এইভাবে দুই হাত দিয়ে বলছিলাম সাহেব এত না মৃত্যুর ফয়সালা তো হুজুরের রুমে হুজুরের পাশের খাটে যখন থাকতাম তখন দুই হাজার একের ইলেকশনের সময় সারা দেশে আব্বু পোস্টার রাতের বেলা হুজুরের কাছে পড়া শেষ করে আব্বুর পোস্টার লাগানো ছিল হুজুরের দরজায় আমি ওই দরজায় পোস্টার দেখিয়ে মসজিদের পেছনে গিয়ে লুকিয়ে কাঁদ আমাকে কয়েকবার চেষ্টা করা হয়েছে সিদ্দিকিয়া মাদ্রাসায় আমি এক মাস থাকতে পেরেছি হুজুরের কাছে কয়েক মাস ছিলাম আবার অসুস্থ ফিরে গিয়েছি আব্বু আব্বুকে ছাড়া থাকার চেষ্টা বহুবার আব্বু করেছেন পরে শেষে আব্বুকে বললেন তোমার ছেলে পারবে না ও বাপ মা ছাড়া থাকতে ওকে ছেড়ে দাও ও যতটুকু লেখাপড়া শিখবে আমার কাছে থেকে তোমার আমার কাছে থেকে লেখাপড়া শিখুক না শিখলে না শিখুক তারপরে সর্বশেষ হুজুরের কাছে দেওয়া হলো যে হুজুরের রুমে থাকবে ছাত্রদের সাথে থাকতে পারবে না আর খাবে হলো আমাদের আর একজন হুজুর আমির হামদারদের বাড়িতে এভাবে আল্লাহ তালা কঠিন এক পরীক্ষার মধ্যে আমাকে আব্বু আব্বুর হত্যা মামলার বিচারের জন্য এই মন্ত্রী ওই এমপি বিভিন্ন জায়গায় পুলিশ অফিসার একদিন জাহিদুর রহমান ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগঠন থেকে ওনাকে দায়িত্ব দেওয়া হলো আমাদের পরিবারের অভিভাবক উনি আমাকে ডেকে বললেন তামিম এই বিচার এইভাবে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে যাওয়ার কোনো দরকার নেই তুমি শুধু এমন জায়গায় পৌঁছাও আমি বলছি সালের কথা যে এই বিচার তোমার সামনে এসে দাঁড়ায় উনি এর উদাহরণ হিসাবে একজন সাবেক আইজিপির নাম বললেন আমি নাম বলতে চাই না তার বাবাকে রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়েছে তিনি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছেন বিচারpanel আল্লাহ তাআলা কে আইজিপি করেছেন ওনার এক কথায় বিচার হয়ে গিয়েছে আমি জাহিদ ভাইয়ের ওই কথার পরের দিন থেকে আমি বাংলাদেশের কোনো একটা অফিসিয়াল মামলার বিচারের জন্য যাইনি কোনোদিন ফোন করে জিজ্ঞাসা করিনি যে মামলা কি অবস্থা আমি শুধু আল্লাহকে বলেছি আল্লাহ তাআলা তোমার চেয়ে উত্তম বিচার তো আর কেউ করতে পারে না আর বিচার মানে যে সবসময় অপরাধের শাস্তি হবে তা নয় বিচার মানে ইসলামী আইনে যে ক্ষতিগ্রস্ত তাকে পুরস্কারের বিনিময়ে ওটা বিচার হতে পারে আমি মনে করি আব্বুর হত্যার বিচার সবচেয়ে বেশি হয়েছে আল্লাহ তালা আমাদেরকে এই যোগ্যতা দান করেছেন আমি আর আপনাদের সময় নষ্ট করতে চাই না আমি শুধু ভাবছি এই টেবিলটাই যে লোহাগুলো পিটানো হয়েছে এই বাচ্চারা যে ফুলগুলো আমার গায়ে ছুঁড়ে মারলো এর প্রত্যেকটি প্রচেষ্টাই আমাকে উপলক্ষ করে করা হয়েছে আমি প্রত্যেকটা ফুল ছেড়া হয়েছে এর জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তুমি এর প্রত্যেকটা প্রচেষ্টা কবুল করে নাও কৃতজ্ঞ হয়ে কোনো লাভ নেই কৃতজ্ঞ হলে কি হয় কিছুই হয় না কিন্তু আমি দোয়া করছি অন্তর থেকে আল্লাহ তালা এই যে ছাত্ররা আমার ছোট ভাইরা আমার ওস্তাদরা আমার শুভাকাঙ্ক্ষীরা আমার আব্বুর প্রাণ ভক্তরা যারা আজকের এই সন্ধ্যার সময়টা নষ্ট করে এখানে এসেছে সব তাদেরকে দান মাদ্রাসা আমার একজন শিক্ষক ছিল আমাকে বড় হুজুর বলতেন মানে আমি মাদ্রাসায় পড়লেও গাজী বাড়ি ছেলে তো এরকম হুজুরের আচরণ আমার কম ছিল টুপি মাঝে মধ্যে দিতাম মাঝে মধ্যে দিতাম বলতো বড় হুজুর তোমার তো কপাল খারাপ যে তুমি গাজী সাহেবের ছেলে এজন্য গাজী বাড়ির ছেলে হয়ে মাদ্রাসায় পড়তে হয়েছে বড় লোকরা কোনোদিন মাদ্রাসায় পড়ে নাকি কেউ আমরা যখন ছোটবেলায় তখন মাদ্রাসা শিক্ষাটা এরকমই ছিল যে বাড়িতে বা পরিবারে যে ছেলেটা দিয়ে কিছুই হবে না ওটাকে মাদ্রাসায় দেওয়া দিলে যেন মিলাদ পড়াই খেতে পারে আল্লাহ কি ইশারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাইকোর্টের বিচারপতি পদমর্যাদায় তিনজনকে বিচারক বা বিচারপতি জাস্টিস নিয়োগ করা হয়েছে আর পাঁচজনকে প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে তার মধ্যে একজন চিফ প্রসিকিউটর চারজন প্রসিকিউটর ওই তিনজন বিচারপতির মধ্যে দ্বিতীয় প্রধান বিচারপতি মাদ্রাসা থেকে আলিম পাশ আর প্রসিকিউটর মধ্যে দ্বিতীয় প্রধান যিনি তিনিও এই ফয়লা মাদ্রাসার ছাত্র আল্লাহ তালা সম্মান দিতে চাইলে সম্মান পারেন সেটি মাদ্রাসায় পড়া হোক বা স্কুলে পড়া হোক সালে হোক আর সাতাশ সালে হোক ছাব্বিশ সালে হোক অথবা সাতাশ সালে হুজুরের প্রোগ্রাম হোক ইনশাআল্লাহ নতুন ভবনের নিচতলায় হলেও নতুন ভবনে প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ আমি আজকেও বলেছি আল্লাহ তালা সম্মান দান করেছেন যার কোনো যোগ্যতাই আমার ছিল কিন্তু আল্লাহ তালা আমার হাতে মানুষের কল্যাণের ব্যবস্থাও করেছেন এবং মানুষকে শাস্তি দেওয়ার শক্তিও দান করেছে এবং এই হাতে এমন এমন মানুষকে শাস্তি দেওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন যেসব মানুষের নাম নেওয়া ছিল আমাদের জন্য অপরাধ যে আছেন না টুপি রাস্তায় সুযোগ সাহস ছিল না আমি একটা সরকারি ফাইল দেখেছি একজন বিচারককে প্রমোশন দেওয়া নাই তার ফাইলে কি লেখা জানেন ফাইলে লেখা ওয়াক্তিয়া নামাজ পড়ে প্যান্ট তাপুর এজন্য তাকে প্রমোশন দেওয়া হবে এবং যে ফাইল আমি দেখেছি এখন সেই ফাইল সেই টেবিল সেই চেয়ারের মালিক আল্লাহ আমাকে বানিয়েছে এরকম একটা সমাজ ব্যবস্থা এরকম একটা দেশে থেকে আল্লাহ তালা আমাদেরকে মুক্তি দিয়েছে আমি নোহাসের কথাটা আবার বলতে চাই শুধু আলহামদুলিল্লাহ বললে সুক্রিয়া আদায় হবে না কর্মের মাধ্যমে শুক্রিয়া আদায় করবে ইতিমধ্যে ক্ষমতায় আসার আগেই মানুষের উপরে আবার সেই অত্যাচার নির্যাতন ভের দখল বাড়ি দখল ক্ষমতার অপব্যবহার শুরু হয়ে গিয়েছে আমি খুব সুন্দর করে বলছি এই বিচার প্রক্রিয়ার সাথে থাকার কারণে আমি ঢাকা শহরের প্রত্যেকটি সরকারি হাসপাতালে এবং বেশ কয়েকটি বেসরকারি হাসপাতালে আমার নিয়মিত যেতে হয় আহতদের সাক্ষাৎ নিতে হয় তাদের জবানবন্দি গ্রহণ করতে হয় কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে প্রত্যেকজন অফিসার একজন করে ইনভেস্টিগেশন অফিসার তার মানে তদন্তকারী কর্মকর্তা সেজন্য আমরা সরাসরি এটা করি হাসপাতালের বেডে ছোট্ট ছোট্ট শিশুরা যেভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়ে কাতরাচ্ছে তাদের ওই রক্ত ওই অঙ্গের উপর দিয়ে আজ আমরা স্বাধীনভাবে কথা বলছি এক একটি মা এসে এক একটি বাবা এসে এক একটি ভাই হারা বোন হারা